ইতিমধ্যেই বিরাট বড় খবর বেরিয়ে এসেছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছে বিরাট বদল, বড় পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য নতুন নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে এই সম্পর্কিত একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এবার থেকে রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গ্যাসে খাবার রান্না করতে হবে। সরকারি এই নির্দেশকে বাস্তবায়িত করে তোলার জন্য ইতিমধ্যে ওই কেন্দ্রগুলিতে ওভেন ও লাইটার পৌঁছে গিয়েছে। তবে এখনও পর্যন্ত এলপিজি সিলিন্ডার না পৌঁছায় গ্যাসে রান্না করা চালু হয়নি। দ্রুত এই ব্যাপারে পদক্ষেপ নিতে চাইছেন কর্মীরাও। জানা যাচ্ছে, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পিছু সিলিন্ডার এবং ওভেন সহ অন্যান্য পরিকাঠামোর জন্য মোট আট হাজার নশো একান্ন টাকা ধার্য করা হয়েছে। অন্যদিকে সিলিন্ডার রিফিল করার জন্য প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রতি মাসে এক হাজার তিনশো আট টাকা খরচ করতে পারবে। সাধারণত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে রান্নার জন্য কাঠ, কয়লা অথবা অন্য কোনো অস্বাস্থ্যকর জ্বালানি ব্যবহার করা হয়, কিন্তু তাতে সময় নষ্ট হয় এবং নিয়মিত ধোয়ার কারণে দূষণ সৃষ্টি হয়, যা রাঁধুনিদের জন্য ঝুঁকিপূর্ণ। এই কারণে এই সমস্ত সমস্যা থেকে রেহাই পেতে এবার গ্যাসে রান্না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে রয়েছে শর্ত, শুধুমাত্র পঁচাত্তর জনের বেশি উপভোক্তা এমন রয়েছে এমন আইসিডিএস কেন্দ্রগুলি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। জানা যাচ্ছে, পরিসংখ্যানের হিসাবে উত্তর চব্বিশ পরগনা আরসিডিএস কেন্দ্রের সংখ্যা দশ হাজার তিনশো আটষট্টিটি। এর মধ্যে দু হাজার সাতশো একষট্টিটি কেন্দ্রে ওভেন এবং লাইটার পৌঁছানো হয়েছে। সংশ্লিষ্ট এজেন্সিকে সিলিন্ডার কেনার টাকাও পাঠানো হয়েছে, কিন্তু এলপিজি রিফিল করার টাকা এখনও দেওয়া হয়নি। এই দুটি ব্লকের সবচেয়ে বেশি সংখ্যায় সিলিন্ডার দিতে হবে, যার মধ্যে অন্যতম বাদুড়িয়া দুশো চুরানব্বই এবং বারাসাত দুই দুশো পঁয়ষট্টি। জেলা দপ্তরের এক আধিকারিক এ প্রসঙ্গে জানিয়েছেন, প্রত্যেকটি সেন্টার ওভেনের সঙ্গে দুটি করে গ্যাস ভর্তি সিলিন্ডার এবং অগ্নি নির্বাপক যন্ত্র দেওয়া হবে। অনেকে আবার বলছেন, বহু আইসিডিএস কেন্দ্রে নিজস্ব ঘর নেই, অধিকাংশ ক্ষেত্রেই অন্যের বাড়িতে এমনকি গাছতলায় চলে রান্না। তাই গ্যাসে রান্নার নিয়ম সেক্ষেত্রে কিভাবে কার্যকর করা হবে এই বিষয়ে এখন থেকেই দপ্তরের কর্তাদের ভেবে দেখতে হবে। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে, বাংলার বাড়িতে এবার বিরাট চমক মমতার, হবে লক্ষ লক্ষ কর্মসংস্থান। কেন্দ্র সাহায্য না করায় একা রাজ্য সরকার একার বলেই বাংলার মানুষকে মাথার উপর ছাদ করে দিচ্ছে। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে লক্ষ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে। জোর কদমে চলছে কাজ। এবার এই বাংলার বাড়ি নিয়েই আরও বড় সুখবর, আবাস যোজনা বাড়ি তৈরি করতে এবার নিয়োগ করা হবে জব কার্ড হোল্ডারদের। সূত্রের খবর, কর্মশ্রী প্রকল্পের আওতায় থাকা জব কার্ড হোল্ডারদের বাড়ি তৈরির দায়িত্ব দেওয়া হবে। এই পর্যায়ে দক্ষিণ চব্বিশ পরগনার এক লক্ষ একচল্লিশ হাজার বাংলার বাড়ি তৈরির অনুমোদন মিলেছে। সেই প্রত্যেকটি বাড়ি পিছু একজন জব কার্ড হোল্ডারকে শ্রমিক হিসেবে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, দক্ষিণ চব্বিশ পরগনায় জব কার্ড হোল্ডারদের সংখ্যা দুই লক্ষেরও বেশি। সকলে অবশ্য সুযোগ পাবেন না। পরিবার পিছু একজনকে কাজের বরাদ দেওয়া হবে। ব্লক প্রশাসন সেই তালিকা তৈরি করবে। প্রসঙ্গত, এর আগেও জব কার্ড হোল্ডারদের কাজের সুযোগ করে দিয়েছে রাজ্য। পথশ্রী প্রকল্পেও তাদের নিয়োগ করা হয়েছিল।
একাধিক বিষয় নিয়ে মতবিরোধ, পাশাপাশি দুর্নীতির অভিযোগ তুলে বাংলায় একশো দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, যার জেরে এক ধাক্কায় কাজ হারান গ্রামের বহু মানুষ। এরপরই তাদের কথা ভেবে কর্মশ্রী প্রকল্প চালু করে রাজ্য। এর মাধ্যমে পঞ্চাশ দিন পর্যন্ত কাজের সুযোগ করে দেওয়া হয়। এবার জব কার্ড হোল্ডারদের বাংলার বাড়ি প্রকল্পে নিয়োগ করার সিদ্ধান্তে উপার্জনের নতুন দিশা খুঁজে পেল তাদের জন্য।